পাঁচটা গরু 1,75,000, 35,000 টাকা গাড়ি ভাড়া ছিল।
পাঁচটা করে 1,75,000, আবার গাড়ি ভাড়াও দিয়ে দিবেন।
তাহলে আমি যে বলেছি যে কেনার মতো আছে সারা বাংলাদেশে, আজকাল ইউটিউবের অভাব নাই, জরিপ করে দেখবি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাস্টমাররা দেখে শুনে বিবেচনা করে নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর তাহলে পার পিস দাম আসে কত করে?
35,000 টাকা ভাড়া সহ।
35,000 ভাড়া সহ।
হ্যাঁ, ভাড়া সহ 35।
তাহলে তো একদম ছাগলের দামে দাম।
আমরা কইছি ছাগলে খামার না করে গরু খামার করুক।
একটা খাসি ভালো মানের কিনতে গেলেও তো 25, 30, 35 লাগেই।
হ্যাঁ, এনি টাইম 20-25 হাজার টাকা এনি টাইম একটা খাসির দাম, মানে একটা বাচ্চা 17-18 হাজার টাকা দাম, আর একটা ধাড়ি খাসির বা একটা ধাড়ি বাচ্চা 35,000 টাকা ধাড়ি, একটা যাকে বুড়িনি কয়, ধাড়ি কয়, একটা ভালো ব্র্যান্ডের ধাড়ি 35,000 টাকা 40,000 টাকা দাম।
সেটাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর ছাগল তো আর 40, 45, 50-এর উপর বিক্রি করা যায় না।
না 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 না, ও তো আর এটা তাহলে দিলে 4 মণ গোস্ত যে লাগায়, প্রেগনেন্ট নাও বানে, বাচ্চা নাই লাই, যে এক বছর পর তেমনি 1 লাখ টাকা বেচা হবে।
হ্যাঁ সেটাই, সেক্ষেত্রে লস নাই এ গরুতে।
না না, আল্লাহর রহমতে লস নাই। আর নানা নাতি খামারে সব রকম গরু বেচে, আল্লাহর রহমতে কেউ ঠগিনি, খালি লিয়ে লালন পালন করলে হয়, রোগ বালাই না হলে হয়।
হ্যাঁ আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকের বাজেটটা খুবই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর হাজার শুক্রিয়া। দর্শকের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনার ব্যবসা কেমন চলতেছে?
আমি ভাই ছাগলের দামে গরু বেচে আলহামদুলিল্লাহ ভালো চলছে।
আচ্ছা, পূর্ব থেকে আমরা আপনার যতদিন হলো ভিডিও করতেছি একদম কম বাজেট, বলা চলে এই দামে গরুই হয় না।
না, একবারে কম দামে ছাগলের দামে যেহেতু জবান দিয়ে বলেছি, এরই দর্শক ভাই ইউটিউব দেখি সারি জরিপ করবি যে আমি লাস্টে 5টা গরু দিব 1,75,000 ভাড়া সহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তাহলে ভাড়া সহ তো তাহলে একটা গরু যেখানে সেখানে 2-3 হাজার টাকা ভাড়া লাগে যাতে, এবারে মেলা গরু হলে সেখন মনে করেন যে কম ভাড়া লাগে।
হ্যাঁ
এই জন্যে 5টা গরু 1,75,000 টাকা ভাড়া সহ সারা বাংলাদেশ।
আচ্ছা
তাহলে আমি যে করলাম ছাগলের দামে, তাহলে এটি মিল করি দর্শক ভাই
আচ্ছা, তাহলে পার পিস দাম পড়ে কত করে?
35,000 টাকা।
35।
হ্যাঁ, আর মনে করেন তাও ভাড়া সহ আবার নো ঝামেলা, কোনো খরচ নাই।
তাহলে তো ছাগলের দামই হয়ে গেল। হ্যাঁ
একটা ছাগল তো পাইলে পাইলে এক বছর 1 লাখ হবে না, গরু তো আল্লাহ দিলে 1 লাখ হবে।
সেটাই,
মানে যে প্রেগনেন্ট না বানাই বকনা গরু বেশি সবই বকনা, প্রেগনেন্ট না বানায় 4 মণ গোস্ত লাগে না আজকাল ব্যাপার, যত্ন করলে 4 মণ গোস্ত লাগলে তো 1 লক্ষ টাকা বেচা হচ্ছে।
মানে মাংস বানায় বিক্রি করলেও লাভ। সেটাই।
তো আমি যে বলেছি যে একটা খাসি তো 1 লাখ বেচা হবে না, আর একটা গরু যে দিলে ছাগলের দামে কিনে নিয়ে যায়, একসময় আল্লাহ দিলে মা বোনেরা পালবি, প্রবাসী ভাইরা আছে, বা ফেলা তুমি দুটি গরু কিনি 5টা গরু কিনতি, ওর মধ্যে আটি কাটা খাই, কত ভাত ওয়েস্টেড নষ্ট হয়, মাল নষ্ট হয়, এগুলি খায় ইনশাল্লাহ মানুষ হয়ে যাবে।
হ্যাঁ তার মানে টাকা আর ঘরের না রেখে কয়েকটা গরু কিনলে বছর ঘুরতেই টাকা।
না, আমি সবসময় কই, যারা ভাইরা প্রবাসী ভাইরা কষ্ট করে এই টাকা ব্যাংকে না থুই এরকম ছোটো ছোটো গরু কিনে মা বোনেরা দিলে তারা এত ঝামেলা নাই, বড় ষাঁড় গরু কিনলে ঝামেলা। আর যারা বড় খামার কিনবি তারা ষাঁড় গরু বড় গরু কিনবি। আর আমি হচ্ছে ছোটো প্যাকেজ, গরিব মানুষের প্যাকেজ, যারা অল্প স্যালারি পায় তাদের জন্য আমার প্যাকেজ।
সেটাই। হ্যাঁ আচ্ছা, একটু বড় সাইজের গরু নেই আজকে?
বড় সাইজের গরু আছে, রেডি গরু আছে, হ্যাঁ রেডিগুলি প্রথমে আছে, লাস্টে প্যাকেজটা আছে।
রেডি গরু আছে? হ্যাঁ
দর্শক ভাই যেরাম যেরাম খুশি সেরাম সেরাম নিবি।
আচ্ছা, যারা এখানে আসতে চায় পরিচয়টা একটু বলেন।
আসতে চাই ঈশ্বরদী থানা, আসার খুব সুবিধা।
হ্যাঁ
আপনার কোচে আসবি, ঈশ্বরদী নামা দিবি, 10 টাকা অটো ভাড়া আমার খামারে। ট্রেনে আসবি, ট্রেন স্ট্যান্ড এক জায়গায়, ঈশ্বরদী থানা এইসব থানা, তার বাস স্ট্যান্ড সব এক জায়গায়। ওখানে আসলেই আলহামদুলিল্লাহ 10 টাকা অটো ভাড়া আমার খাবার পাই, মানে মেন রোডের সাথে, একবার বিশ্ব রোডের সাথে।
আচ্ছা, একদম মেইন রোডের সাথেই, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো।
খুবই ভালো কাকা। আবার যে মনে করেন মঙ্গলবারে আসবো, আমার খামার পছন্দ না হলে হাটাতে কিনলি, আর উত্তরবঙ্গে তো নাম করা অরণখোলা বড় হাট, সেখান থেকে কিনতে পারলি।
সেটাই। আচ্ছা, আজকে তারিখটা 16 ডিসেম্বর 2025। চলেন গরু দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
ভিডিওর শুরুতে একটা বকনা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা ফিলাকবি গরু, 10% কম বেশি থাকতে পারে, যেহেতু আমরা তো ডাক্তার না যে 100-100% করবো।
হ্যাঁ,
রেডি বকনা দুটা জোড়াই দিব, দুটাই ফিলাকবি, একটা শিং আছে একটা মুন্ডি।
এটা কি শিং না মুন্ডি?
না এটা প্রথম না মুন্ডি।
এটা মুন্ডি হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা একটা বকনা রেডি হয়ে গেছে না?
হ্যাঁ রেডি হয়ে গেছে, 12 মাস বয়স, হয়তো 2 মাস পরে সব ভ্যাকসিন করা আছে কি।
আচ্ছা, তার মানে শীতের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ আশা করা ইনশাল্লাহ শীষের লাস্টেই এসে যাবে।
আচ্ছা, খাবার দাবার রুচি চাহিদা তো ভালো নাকি?
সেই রুচি
আচ্ছা, দাম
দুটি জোড়াই।
জোড়ায়, তার মানে দুইটা দেখানোর পর দাম বলবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তাহলে পরেরটা একটু দেখে, পরেরটা তো আরো সুন্দর দেখতেছি।
মানে মানে এসেও ভালো ওসেও ভালো, দুটা গরু জোড়াই, মানে এটাও রেডি হয়ে যেটা হয়তো 13 মাস বয়স হবে আনুমানিক।
হ্যাঁ,
মানে আমি ছোটো বাচ্চা কিনেছিলাম, সব ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, মানে সব ভ্যাকসিন করা,
হ্যাঁ মানে দুটা খামারের আসিল মেলা আগে ছোটো কালে কিনা, সব ভ্যাকসিন করা।
খামারে পালছেন এতদিন।
হ্যাঁ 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 আমি যেহেতু ব্যবসা করি এই দুটা পালের, হ্যাঁ আর ওগুলি সব ব্যবসার।
আচ্ছা, এটা শিং হয়েছে যে দেখা যাচ্ছে। আচ্ছা, এই দুইটা পালের। আচ্ছা, তো এই দুইটা গরু রেডি হয়ে গেছে না?
হ্যাঁ দুটা গরু রেডি হয়ে গেছে।
এই জোড়া নিলে কত টাকা রাখবেন?
জোড়া চা দাম ভাড়া সহ 2,20,000 টাকা।
ভাড়া সহ 2,20,000।
হ্যাঁ দর্শক ভাই সারা মার্কেট দেখবি, বাজার নির্ণয় করে দরদাম করার সুযোগ আছে।
এরপরও দরদাম হবে।
100 বাজে আমি বেশি দাম চাতে পারি, তাই বলে তো দর্শক দেয় না।
সেটাই, মানে এখান থেকেও দাম দর করার পরেও গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা সিরিয়ালে দ্বিতীয় ছিল। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের?
এটা ফিলাকবি বাংলাদেশে আমি 100 করতে পারি, মানে অন্য রাষ্ট্রে।
বাংলাদেশের মধ্যে 100%।
হ্যাঁ মানে এর যে কাটাগরি, কান কোটি কোটি, ঠোঁটটা গোলাপ ফুলের মতো।
হ্যাঁ,
তারপরে দর্শকই আছে, ভালো ভালো গরু মেলা ভাইয়ের খামারে আছে, মানে সেই লম্বা, মানে বয়স অল্প, 6-7 মাস বয়স, তবে হাত পা লম্বা হয়েছে মনে হচ্ছে 1 বছর বয়স,
বডিতে তো বেশ লম্বা দেখতেছি। আচ্ছা, মানে বয়স অনুযায়ী গঠন বেশ ভালো আছে।
গঠন ভালো হয়েছে। হ্যাঁ
আচ্ছা, এটা নিলে কাস্টমারদের জন্য কত রাখবেন?
এটা কাস্টমার জন্য চা দাম ভাড়া সহ 65,000 টাকা।
কত, 1.65 না খালি 65?
না খালি 65। আমি ছোটো গরু ব্যবসা করি, মানে যেটি যেরাম কিনতে পারি সেটি সেরাম বিক্রি করে দিব।
হ্যাঁ, কেনার উপরে বিক্রি।
হ্যাঁ যেহেতু আমি কিনাই পত্তা পাই তাই ধরলি তো বসে থাকবো না, আমি তো ব্যবসা করি খাই।
হ্যাঁ, সেটাই। তো এটা 65,000 ভাড়া সহ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাশে সিরিয়ালের 4 নম্বরে যেটা নিয়ে আসলেন, এটা কি জাত?
এটা পাকিস্তানি রাতি সাহেল বলে, আমি তো আর পাকিস্তানে যাইনি, বাংলাদেশ থেকে ক্রয় করা।
রাতি পাকড়া একটা গরু।
হ্যাঁ রাতি পাকড়া। হ্যাঁ মানে কালার রাতের ভিতরে 100-100 কালার, মানে এগুলি বাহামা সিমেজ দিলে, সাইওয়াল সিমেজ দিলে আল্লাহর রহমতে ভালো একটা বাচ্চা আশা করা যায়।
আচ্ছা, কালার প্রিন্ট খুবই ভালো দেখতেছি। আচ্ছা, জাত উন্নয়নের জন্য ভালো হবে। এটার বয়স কতদিন?
এটা বয়স আর 9-10 মাস একটা আনুমানিক, কিনা জিনিস তো 100-100 বলা সম্ভব না।
9-10 মাস। প্রতিটা গরুর খানা দানা চাহিদা ভালো।
সে আল্লাহর রহমতে চাহিদা আছে।
আচ্ছা, এই 4 নাম্বারটা নিলে কত রাখবেন?
এটা চা দাম 66,000 টাকা।
66।
দরদামের সুযোগ আছে, তো আমি দরদাম করে কিনেছি, দর্শক ভাইয়া দরদাম করতে পারবি।
দরদাম আলোচনা করে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তার গরু বেচা কিনা হয় না।
5 নাম্বার যেটা আনছেন এটা আবার লাল, কান মাথায় একটু ভাঁজ আছে।
মানে এটা গিরের পা 100 কোথাও পারবো না, 100-র কাছাকাছি আছে। একটা ভালো ব্র্যান্ডের গিরের বাচ্চা, 12-13 মাস বয়স আনুমানিক।
হ্যাঁ, আচ্ছা, মানে গিরের মধ্যে পার্সেন্টেজ মোটামুটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, এটার বয়স কতদিন?
এটা 12-13 মাস আনুমানিক, কিনা জিনিস তো আনুমানিকভাবে বলি কইলি।
আচ্ছা, মানে আজকে যে বাচ্চা দেখেন সবচেয়ে বড় সাইজের বাচ্চা দেখছি, ছোট দেখাবেন কিছু।
বড় লাস্টে ছোট করা বাচ্চা দেখাবো। হ্যাঁ হ্যাঁ, এটা চা দাম 66,000 টাকা।
আচ্ছা, এটা নিলে কত টাকা রাখবেন? চাওয়া 66।
হ্যাঁ,
তাহলে গরু কি আজকে দাম কম নাকি?
মানে আমি তো নিজে হাতে কালেকশন করি, দেখি শুনি কিনি, কম পালে কিনি, তাহলে কিনি না।
হ্যাঁ,
আমি ইউটিউবে দর্শকের চাহিদা আছে তাহলে আমি জাতা মাতা এনে দিব, দর্শক ভাই ঠকবি তা না।
তারপরে দাম তো কিন্তু একটু কমই লাগতেছে।
100 বার কমে আছে, দর্শক ভাই জানে কমই বেশি, আমি লাভ ছাড়া গরু বেশি নেই।
সেটাই, লাভ করেই তারপরে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অল্প লাভে বেশি, নানা নাতি খামা জানে।
হ্যাঁ, আচ্ছা, এটা সিরিয়ালে ছিল 5।
5।
6 নাম্বারটা সম্পর্কে বলেন। এটা পাকড়া,
এটা হ্যাঁ পাকড়া গিরের বাচ্চা, পার্সেন্ট হয়তো কম আছে, 100 100, হ্যাঁ 100 100 তো ভাই পাবো না, 100 100 নাইকো।
পাকড়া গিরের বাচ্চা। আচ্ছা, কম বেশি থাকতে পারে।
এখন গিরের সিমেজ পাওয়া যাচ্ছে, দর্শক ভাই লিগ গিরের সিমেজ দিয়ে 100 100 বানা লিবি।
আজকে যেগুলো দেখাও সবই বকনা।
হ্যাঁ সবই বকনা।
আচ্ছা, এটার বয়স কয় মাস বললেন?
এটা বয়স অল্প 8-9 মাস হবে, আর একটা ধারণা।
8-9 মাস।
হ্যাঁ হ্যাঁ,
শীতে কোনো কাবু হবে গরুগুলা?
কিসের কাবু, শীতে ছোট গরুর থেকে বড় গরু হয়েছে, কাবু হলে আরাম খায়।
আচ্ছা, হ্যাঁ, সেটাই, খাবার দাবার চাহিদা যেহেতু ভালো, কোনো সমস্যা নাই।
ওর যে বডির ফিটনেস যে না খায় তো তাহলে শরীরটা তো আরাম থাকতো না।
সেটাই, বানতলাও তো ভালো দেখতেছি।
মাশাল্লাহ ভালো আছে।
6 নাম্বারটা কত রাখবেন?
এটা 55,000 টাকা।
55,000।
হ্যাঁ 100 বার 100 বার।
বাজেট মিলাই আজকে গরু হবে।
আমি আমার কথা সারা ইউটিউবের অভাব নাই, সারা বাংলাদেশে ইউটিউব দেখি নানার সাথে দরদাম করে গরু নিবি।
হ্যাঁ, আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন 7 নাম্বার, এটা একটু ফ্রেম আলা।
এটা হ্যাঁ ফের আমার ফের হ্যাঁ হাড্ডি সার যাকে বলে, যেহেতু আমি বর্ডার এলাকাতে গরু কিনি, বর্ডার খরচ হতে পারে, আমি তো দেখিনি করতে আনেছে, যেহেতু তৈরি করে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গিরের একটা হাড্ডি গরু।
হাড্ডি বকনা গরু তৈরি করে নিবি, সেই খানে আলাস হয়তো খাতে টাতে ঠিক মতো পাইনি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, কেউ চাইলে বাচ্চা উৎপাদনও করতে পারে, মাংস লাগায়ও বিক্রি করতে পারে।
হ্যাঁ যা খুশি, যে এটি খুশি।
আচ্ছা, দাম কত রাখবেন?
এটা দাম 55,000 টাকা। হ্যাঁ
55,000। আচ্ছা, আজকে একদম কেনার মতো দাম দেখতেছি।
মানে কেনার মতো সব গরু কেনার মতো, নানা নাতি খামারে কোনো বাজেট যে হাইকে গরু কিনতে পারবে না এরম রেকর্ড নাই।
আচ্ছা, সিরিয়ালে 7 নাম্বার দেখছি আমরা।
হ্যাঁ
8 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা,
এটা আপনার 5টা গরু একসাথে দেবো, এক মধ্যে দেখান দর্শক ভাই, 5টা প্যাকেজ থাকবে।
হ্যাঁ, পাঁচটা একসাথে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যেটা দেখতেছি এটা রাথি বকনা না?
রাতি বকনা। হ্যাঁ
আচ্ছা, এটা তাহলে সিরিয়ালে 8 নাম্বার হচ্ছে।
হ্যাঁ,
সিরিয়ালে 9 নাম্বারটা সম্পর্কে একটু বলেন।
এটা 100 সাইল ইয়াসা ভালো হয়, 100ই পাওয়া যায়, এখন দর্শকদেরই ধরে।
হ্যাঁ, আচ্ছা, কাস্টমাররা দেখে শুনে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি যেহেতু আমি ছোট গরু বেশি বড় গরু বেশি, বেশি কথা না কয় দর্শক ভাই গরু দেখুক।
হ্যাঁ, কাস্টমারদের যেভাবে পছন্দ হবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার ছিল 9।
নয়।
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন। 10।
এটা হচ্ছে গা আপনার একটু গিরের সাথে করস আছে হচ্ছে গা সাইওয়ালের।
হ্যাঁ, শাহিওয়াল এবং গিরের একটু ক্রস আছে,
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই দেখবি জাত উন্নয়ন করার জন্য অল্প টাকার গরু, ছোট গরু, ছাগলের চা কম দাম।
ছাগলের চেয়েও কম দাম।
দেখ জরিপ করে দেখবি, আমি 5টা গরু দাম চাবো, আমার কথার সাথে মিলা নিবি।
আচ্ছা, লাস্টে একটা দাম বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটা পাঁচটার লটে দেখালাম, এটা কত? 2 নাম্বার না 3 নাম্বার দেখাইছি, দুঃখিত।
হ্যাঁ, 2 নম্বর, 3 নম্বর।
এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা সাইওয়ালের 100ই পাওয়া যায়। দর্শক ভাই জরিপ করবি, যেটি হয় দর্শক ভাই জরিপ করে নিবি।
আচ্ছা, কাস্টমাররা দেখে শুনে নেবে।
হ্যাঁ হ্যাঁ, আমি মানে জাত বলতে যাবো না, ছোট গরু বেশি, দর্শক ভাই জাত দেখে নিবি।
হ্যাঁ, কাস্টমাররা যে জাত ধরে নিতে চায় সেই জাতই দেখে নিতে পারবে।
হ্যাঁ, সে জাত ধরে নিবি, অল্প টাকার গরু
হ্যাঁ, পাঁচটা লট করছেন, একদম সীমিত লাভে দিয়ে দিবেন।
সীমিত লাভে দিয়ে দেবো। হ্যাঁ, লাভ ছাড়া দিব না।
সব শেষটা সম্পর্কে বলেন।
এটা রাতিশাল বলে।
রাঁচি শাহিওয়াল।
হ্যাঁ, রাতিশাল বলে। দর্শক ভাই দেখুক যে তো এটি একটু গায়ে কাবু বড়, বয়স একটু বেশি আছে।
আচ্ছা, বয়স বেশি হলে দাম তো বেশি দেবো না, একই দাম দেবো।
না না না, একই দাম দিয়ে দেবো, 5টা লটে একই দাম।
আচ্ছা বলেন, পাঁচটা একসাথে
5টা একসাথে গাড়ি ভাড়া সহ 1,75,000।
1,75,000,
আর তাহলে কয় টাকা পড়লে একটা গরু যে কোনো ভাই নিতে পারলে 3,000 টাকা ভাড়া লাগে।
তা তো লাগেই।
তাহলে আমি 5টা গরু একসাথে সারা বাংলাদেশ যে প্রান্তে যাই, 5টা গরু 1,75,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, দাম দর কি হবে আর?
দাম দর যেহেতু মনে করেন কোনো ভাই যদি 5টা গরু লিখে 2,000 দিলাম না, সেখান তো কথা রাখা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, মানে
এই জন্য আমি কইছি যে ছাগলে খামার না করি গরুর খামার করুক, যে একটা ছাগল তো 1 লাখ বেচা হয় না, এই গরুটা 4 মণ গোস্ত লাগলে তো 1 লক্ষ টাকা বেচা হবে এক সময়।
হ্যাঁ সেটাই,
এই জন্যে 5টা গরু 1,75,000, 35,000 টাকা গাড়ি ভাড়া আসে।
পাঁচটা করে 1,75,000, আবার গাড়ি ভাড়াও দিয়ে দিবেন।
তাহলে আমি যে বলেছি যে কেনার মতো আছে, সারা বাংলাদেশে আজকাল ইউটিউবের অভাব নাই, জরিপ করে দেখবি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাস্টমাররা দেখে শুনে বিবেচনা করে নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর তাহলে পার পিস দাম আসে কত করে?
35,000 টাকা ভাড়া সহ।
35,000 ভাড়া সহ।
হ্যাঁ, ভাড়া সহ 35।
তাহলে তো একদম ছাগলের দামে দাম।
আমরা কইছি ছাগলে খামার না করে গরু খামার করুক।
একটা খাসি ভালো মানের কিনতে গেলেও তো 25, 30, 35 লাগেই।
হ্যাঁ, এনি টাইম 20-25 হাজার টাকা এনি টাইম একটা খাসির দাম, মানে একটা বাচ্চা 17-18 হাজার টাকা দাম, আর একটা ধারি খাসির বা একটা ধারি বাচ্চা 35,000 টাকা ধারি, একটা যাকে বুড়িনি কয়, ধারি কয়, একটা ভালো ব্র্যান্ডের ধারি 35,000 টাকা 40,000 টাকা দাম।
সেটাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর ছাগল তো আর 40, 45, 50-এর উপর বিক্রি করা যায় না।
না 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 না, ও তো আর এটা তো আলাদা 4 মণ গোস্ত যে লাগায়, প্রেগনেন্ট নাও বানে, বাচ্চা নাই লাই, যে 1 বছর পর তো এমনি 1 লাখ টাকা বেচা হবে।
হ্যাঁ সেটাই, সেক্ষেত্রে লস নাই এ গরুতে।
না না, আল্লাহর রহমতে লস নাই। আর নানা নাতি খামারে সব রকম গরু বেচে, আল্লাহর রহমতে কেউ ঠগিনি, খালি লিয়ে লালন পালন করলে হয়, রোগ বালাই না হলে হয়।
হ্যাঁ, আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, আজকের বাজেটটা খুবই কম, আমার মনে হয় কাস্টমাররা দেখে নিয়ে নিবে।
হ্যাঁ ইনশাল্লাহ 100 বার লেয় তো, নাহলে আপডেট লিখতে নতুন গরু দেখাচ্ছে দর্শকে।
সেটাই, পাঁচটা মিলে 1,75,000 ভাড়া এর মধ্যে কাস্টমারদের আর কোনো খরচ নাই।
পোষাতে ভাড়া আবার আছে, হ্যাঁ ভাড়ার মধ্যে না আর কোনো খরচ নাই।
এর মধ্যে আবার 2-4 হাজার চা পানি খাওয়ার অপশন আছে।
না এখন যে তোর কথা তো রাখা লাগে, এক দামে তার কিনা বেচা হয় না, আমরা তো দরদাম করে কিনি, তো দর্শক ভাইরও দরদাম করার সুযোগ আছে।
সেটাই তো, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের গরুগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।